আর এই যে মান সম্মানটা আমাদের গেল, কাউকে যদি জিজ্ঞেস করি কোথাকার মানুষ, বলে SandeshKhali বাড়ি, তখন মুখ ঘুরে নেয়। কথাটা বাজে কথা বলতে পারে না, কিন্তু মুখ ঘুরে নিচ্ছে। এটা তো আমাদের আমাদের
একটা সাধারণ ব্যাপার।
ফর্সা হতে হবে, দেখতে সুন্দর, লম্বা চওড়া হতে হবে। এবার ওদের চোখে কাকে ভালো লাগবে সেটা ওরাই বলতে পারবে, সেটা তো আর আমরা বলতে পারবো না কার চোখে কাকে কেমন ভালো লাগবে সেটা।
হ্যাঁ
আপনার কোনোদিন কেউ তুলে নিয়ে যেতে আসে?
না,
না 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 না।
হ্যাঁ,
আমাদের বৌমা হয় এমনি, আমার বাড়ি এটা আমাদের সবই।
আচ্ছা। আমার তো মিডিয়াতে দেখে তো অবাক যে সব মেয়েদেরকে নাকি পছন্দ হলে তুলে নিয়ে যায়। আমি বলি, এ কী পরিবেশ রে বাবা, এ তো আমরা আগে শুনিনি।
না না, এটা কোনো
হ্যাঁ, আপনার নাম কি?
আমার শম্ভুনাথ দাস।
আপনাদের এই যে লোকসভা ভোট তো চলছে, দিদি বসুন না, লোকসভা ভোট চলছে, নেতারা আসছে তো এলাকাতে, তো কি কি সমস্যা আছে আপনাদের এলাকায়?
আমাদের এলাকায় কোনো সমস্যা এখন আপাতত নেই। আমাদের টিএমসি পঞ্চায়েত চলছে এবং দিদিও আছে, দিদি বহু কিছু দিয়েছে।
হুম,
এখন লক্ষ্মী ভাণ্ডার, তারপরে আরও স্বাস্থ্যসাথী, তারপরে আরও অনেকে এই মেয়েদের ওই যে,
আপনি কি চাষ টাস করেন?
হ্যাঁ আমরা চাষি তো।
চাষি তো, চাষি তাহলে চাষি হিসাবে কোনো টাকা পয়সা অনুদান পান?
হ্যাঁ হ্যাঁ, কৃষক বন্ধু পাচ্ছি আমরা একদম।
পাচ্ছেন? দিদি লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, আমি লক্ষ্মী ভাণ্ডার পাই।
আচ্ছা, এই শুনছিলাম যে সন্দেশখালিতে নাকি আন্দোলন করার পর থেকে এসব লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিয়েছে।
ওই রকম শোনা গিয়েছিল, 2-3 মাস বন্ধ ছিল, ফেব্রুয়ারি মাসের পর থেকে দেওয়া হয়নি।
2 মাস শোনা আবার ছেড়ে।
তারপরে আবার এখন শোনা যাচ্ছে যে দিয়েছে, কিন্তু সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক না আপডেট না করলে তো আমি বুঝতে পারবো না দিয়েছে কি না।
ব্যাংক কি অনেকটা দূরে?
হ্যাঁ, আমার অ্যাকাউন্টটা অনেকটাই দূরে।
মানে এখান থেকে যেতে হয় অনেকটাই।
হ্যাঁ, সেই মালঞ্চর কাছাকাছি।
ওরে বাবা, তো বহু দূর।
হ্যাঁ, এই কারণে।
তো এদিকে আপনাদের ব্যাংক নেই কাছাকাছি?
হ্যাঁ, ব্যাংক আছে, কিন্তু আমি যখন লক্ষ্মীর ভাণ্ডার ডকুমেন্টস জমা দিয়েছিলাম তখন তো সিঙ্গেল অ্যাকাউন্টের দরকার ছিল। আমার সিঙ্গেল অ্যাকাউন্ট বলতে ওইটাই ছিল।
দিদা বিধবা ভাতা পান?
আমি বিধবা ভাতা পাইনি।
পান না?
না উনি
বয়স্ক ভাতা পান? কোনো ভাতা পান না আপনি?
ওই একটা পাই, ওই যে কি জয় বাংলা না কি বলে।
জয় বাংলা একটাই ভাতা তো, যে কোনো একটা, যে কোনো একটা।
ওই এক যে কোনো একটা, জয় বাংলা
তো কি মনে হচ্ছে এখন সন্দেশখালীর পরিস্থিতি পরিবেশ কেমন? ওই যে
একদম ভালো আছে, অসুবিধা নেই। আর যেসব হচ্ছে টুকটাক যেটা হয়ে থাকে সেটাই হচ্ছে,
এই যে মহিলাদের তুলে নিয়ে যাচ্ছিল সব নাকি রাতে করে সব, মানে এই যে শাহজাহানের লোকজন এসে নাকি মা বোনেদের সব দেখতো, কার সুন্দর দেখতে এসে তুলে নিয়ে যেত।
সব বাজে কথা, বাজে কথা।
হ্যাঁ,
এরম কোনো ঘটনা ঘটেনি এখানে, কোনো মহিলা তোলে না এখানে। এই যে আন্দোলনটা হয়েছে অনলি শুধু ওই চাষের জমি নিয়ে, জমি লুটপাট মানে
জমি লুটপাট, কিন্তু সেটা হয়ে গেল যে মহিলাদের তুলে নিয়ে গিয়ে তো বিভিন্ন রকম ঘটনা।
হ্যাঁ এইটা ঘটনা হয়ে করেছে উনি।
বাইরে বেরোতে পারেন মানে রাস্তাঘাটে যে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন আমরা দিন রাত আছি ওখানে, 8টা 9টা 10টা পর বাজার থেকে বাড়ি আসি।
এ নাকি অস্ত্র শস্ত্র পাওয়া যাচ্ছে সব চারিদিকে।
না আমরা সেটা বলতে পারবো না, আমাদের SandeshKhali ওটা হয়নি।
ওটা হয় না সন্দেশখালিতে অস্ত্র ফস্ত্র পাওয়া যায়।
না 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 না।
আমি তো এইটা প্রথমে দেখে ভাবলাম অস্ত্র নাকি, এইটা, এটা তো ছাগলের ওই বা গরুর মনে হয় বাঁট নাকি বলে।
হ্যাঁ, গরুর।
বানা
হ্যাঁ, আমি ভাবলাম এটা কী রে বাবা, বন্দুক নাকি? মানে এইগুলোই এখন মিডিয়া কি দেখাচ্ছে বলা মুশকিল। মানে হ্যাঁ
আমরা তো বুঝতেই পারছি না, আমরা তো SandeshKhali ভালো আছি।
হ্যাঁ,
যে মেন সমস্যা হচ্ছে জমি, চাষের জমিতে লিজ টাকা নিয়েই সমস্যাটা বেশি হয়েছে, অন্য কিছু না, লিজ নিয়ে, অন্য কিছু না।
লিজ নিয়ে। ও আচ্ছা, মানে ওই যে জমি লিজ নেয় তারপরে ওই দখল টখল এইসব ব্যাপার।
জমি কেউ কিন্তু দখল করে বলুন তো? আমার রায়তি সম্পত্তি, উনি লিজটা আর ধরো লস খেয়ে গেল, লিজটা দিতে পারেনি, তা বলে কি তার জমি দখল দিয়ে দেবে?
হুম,
এটা তো রটানো হয়েছে, এটা স্বাভাবিক, কিছু বলার নেই।
আচ্ছা, এই আম খাওয়াবেন একটা?
হ্যাঁ খান,
কি কাঁচা খাটা মিঠা নাকি টক?
না না, টক।
টক।
ও বাবা গো, টক তাহলে একটা সময় আসবো, টক ডাল করে খাওয়াবেন।
হ্যাঁ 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 ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আসবেন। হ্যাঁ।
তা আপনারা তাহলে রাস্তাঘাটে ভালোভাবে বেরোতে পারেন?
হুম হুম হুম
ভয়,
100।
হুম। কোনো অসুবিধা না না
কোনো ভয় টয় হয় না তো? মানে বেরোলে যে মনে হয় কেউ তুলে নিয়ে যাবে, কিছু হবে, এরকম ব্যাপার?
না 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 না।
না এরকম কোনো।
ওরা বলছে যে যারা সুন্দরী তাদেরকে নিয়ে যাচ্ছে, আমরা তো অত সুন্দরী না, আমাদের দিকে আসবেই বা কি করে।
আরে এত সাহস কি? মানে সুন্দরীর ডেফিনেশনটা কিভাবে হয়? মানে ফর্সা হতে হবে?
ওদের ফর্সা হতে হবে, দেখতে সুন্দর, লম্বা চওড়া হতে হবে। এবার ওদের চোখে কাকে ভালো লাগবে সেটা ওরাই বলতে পারবে, সেটা তো আর আমরা বলতে পারবো না কার চোখে কাকে কেমন ভালো লাগবে সেটা।
হ্যাঁ
হ্যাঁ, ছেলে মেয়ে কটা আপনার?
আমার ছেলে মেয়ে।
এখন আমার দুটো মেয়ে, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে? আচ্ছা, এটা বৌমা বললেন?
আর বৌমা বলতে কি আমার ভাইয়ের বউ, আমার
ভাইয়ের বউ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলেমেয়েরা সব স্কুলে যায়, নাতি নাতনি?
মেজে ভাইয়ের বৌমা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সবই ঠিকই আছে মোটামুটি তাহলে।
একদম কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এই যে এত কিছু তো ওসব অনেক কিছু হয়ে যায় একদম।
এটা SandeshKhali বদনাম হয়ে গেল বলুন। একটা
এটা 100 বার এই যে মান সম্মানটা আমাদের গেল, কাউকে যদি জিজ্ঞেস করি কোথাকার মানুষ, বলে SandeshKhali বাড়ি, তখন মুখ ঘুরে নেয়। কথাটা বাজে কথা বলতে পারে না, কিন্তু মুখ ঘুরে নিচ্ছে। এটা তো আমাদের লজ্জা।
একটা সাধারণ ব্যাপার, একটা সাধারণ ব্যাপার, এই বাড়ির মেয়েরা বা এই সন্দেশখালীর মেয়েরা যখন এনআরএস হসপিটালে যায়, এসএসকেএম যায়, বা কলকাতায় ঘুরতেও গেল, কোনো কারণে বললো সন্দেশখালীর মহিলা, হ্যাঁ আমার SandeshKhali বাড়ি, তখন একটা অন্য চোখে দেখছে।
এটা
হুম হুম।
হ্যাঁ
অনুযায়ী 100 বার,
100 বার,
দিদি আপনার,
100 বার, 100 বার
100 বার, এটা 100 বার।
যে সন্দেশখালীর মহিলা মানে কিছু একটা ঘটনা,
এটা
কিছু একটা ঘটনা আছে এদের মধ্যে, বা এদের উপরে কোনো রকম একটা কিছু টর্চার হয়েছে।
চর্চা হয়
মানে ঘুরে ফিরে সেই বাঙালিদের বা বাংলার বা সন্দেশখালীর বদনাম হলো ভারতের কাছে, হ্যাঁ
100 বার।
হ্যাঁ, একদম তাই।
ভারতবর্ষে।
হুম।
ঠিক ঠিক।
হুম,
SandeshKhali কী উপকার হয়েছে? SandeshKhali যেটুকু হওয়ার সেটুকু হয়েছে, বদনামটা হয়ে গেল।
বদনাম হয়েছে। হুম, এই যে রাস্তাঘাটগুলো আসছিলাম, পিচ রাস্তাটা দেখলাম খুব সুন্দর, এই ঢালাই রাস্তাগুলো, এগুলো কতদিন আগে হয়েছে সব?
এই বছর দুই আগের থেকে হয়েছে, বছর দুই আগে হয়েছে।
বছর দুই আগে। আচ্ছা, এই কাজগুলো তাহলে এই নতুন মানে তৃণমূল সরকার করেছে?
এই সরকার আসার পরে ইলেকশন শুরু হয়ে গেল, আর কাজ বন্ধ আপাতত। ইলেকশনের পর ছাড়া তো হবে না।
আচ্ছা, মানে উন্নয়ন আটকে থাকবে না।
হবে কাজ না, কাজ অবশ্যই হবে, এই যেটুকু বাকি আছে সব হয়ে যাবে।
ঠিক আছে।